আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি শিরিন সুলতানা চলে আসলাম বাংলা প্রথম পত্র এই ক্লাসটি নিয়ে। এখন আলোচনা করব দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ সালে আসা একটি সৃজনশীল প্রশ্ন, যেই সৃজনশীল প্রশ্নটা কপোতাক্ষ নদ থেকে এসেছে। খুবই মায়াবী একটি কবিতা। তো এই কপোতাক্ষ নদ থেকে দিনাজপুর বোর্ডে আসা একটি সৃজনশীল প্রশ্ন নিয়ে চলো আমরা আলোচনা করে ফেলি। ওকে, আমরা ক খ পড়ি আগে, তারপর গ ঘতে যাই। ক খতে আছে মাইকেল মধুসূদন দত্তের অমর কীর্তি কোনটি? মাইকেল মধুসূদন দত্তের অমর কীর্তি হচ্ছে মেঘনাদ বধ কাব্য। মেঘনাদ বধ কাব্য খুবই ইম্পর্টেন্ট, খুবই বড় বিশাল একটা মহাকাব্য। হ্যাঁ, রামায়ণ কাহিনী, রামায়ণের সন্তান, আরো যা যা আছে সবকিছু নিয়ে আলোচনা করেছে। অমর কীর্তি মানুষের মুখে যুগ যুগ ধরে থাকবে। খ, আর কি হবে দেখা, কবি কথা কেন বলেছেন? কপোতাক্ষ নদ তার কপোতাক্ষকে এত, মাইকেল মধুসূদন দত্ত তার কপোতাক্ষ নদকে এত বেশি ভালোবাসেন, ফ্রান্সে থেকে কবি বলছেন তোমার সাথে কি আমার আর কখনো দেখা হবে কিনা। কারণ কবি যখন এই কবিতাটা লিখেছেন তখন সে ফ্রান্সের ভার্সা নগরীতে থাকে। ভার্সা নগরী নগরীতে থাকার কারণে কবি সংশয় প্রকাশ করেছে জীবনে আর কখনোই শৈশবের স্মৃতিকে তিনি দেখতে পারবেন কিনা, সেই জন্য তিনি কথাটি বলেছেন আর কি হবে দেখা তোমার সঙ্গে। আচ্ছা, তাও আমরা খ নাম্বারটা মিলাই লিখি, কিভাবে পড়বো এটা। আচ্ছা, এই যে হচ্ছে আমাদের ক খ নাম্বার, আর কি হবে দেখা, এই কথার মাধ্যমে কবি মাইকেল মধুসূদন দত্ত তার জন্মভূমি প্রিয় কপোতাক্ষ নদের সাথে পুনরায় দেখা হওয়া নিয়ে সংশয় ও গভীর ব্যাকুলতা প্রকাশ করেছেন। মাইকেল মধুসূদন দত্ত যখন ফ্রান্সে বসবাস করছিল করছিলেন তখন তার মনে জন্মভূমির প্রতি প্রবল টান অনুভব হয়। প্রবাস জীবনে থাকাকালীন তিনি জানতেন না যে তিনি আর কখনো স্বদেশে ফিরে আসতে পারবেন কিনা। তার জীবনের শেষ সময় এসে জন্মভূমির জল, হাওয়া ও কপোতাক্ষ নদের সান্নিধ্য পাওয়া নিয়ে তিনি অনিশ্চয়তায় ভুগছিলেন। মূলত নদের প্রতি কবির যে গভীর ভালোবাসা এবং আর দেখা না হওয়ার যে ভয় বা আশঙ্কা, তাই এই পঙ্ক্তির মাধ্যমে ফুটে উঠেছে। এবার আসি হচ্ছে আমরা গ নাম্বারে। গ নাম্বার কি আছে দেখো, গ নাম্বারের জন্য আমাদের উদ্দীপকটা পড়তে হবে, সেটা আমরা চট করে পড়ে ফেলি। দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ সালের এই প্রশ্নগুলো একটু আমরা দেখি। দেখো, আগে গ নাম্বার প্রশ্নটা পড়ি, তারপর উদ্দীপক যে উদ্দীপকের সাথে কপোতাক্ষ নদ কবিতার সাদৃশ্যগত অনুভূতি ব্যাখ্যা করতে বলেছে। গ নাম্বারে আসলে কি মিল পাইছে, প্রতিফলিত কি, সাদৃশ্য কি, বৈসাদৃশ্য কি, এগুলাই চাই। আর ঘ নাম্বারে একটু বিশ্লেষণ করতে হয়, তুমি কি মনে করো, তোমার যুক্তি দাও, এগুলো আর কি। উদ্দীপকের প্রতিফলিত অনুভূতির অন্তরালে যে ভাবটি প্রকাশ পেয়েছে তাই কপোতাক্ষ নদ কবিতার কবির মূল চেতনা মন্তব্যটি যথার্থ নিরূপণ করো। আমরা মূল চেতনা যথার্থ নিরূপণ করি, এটা আমরা একটু দেখিয়ে দিই গ নাম্বার।
বহুদিন পরে মনে পড়ে আজ পল্লী মায়ের কোল, ঝাউ শাখে জ্যাথা ঝাউ শাখে জ্যাথা বনলতা বাঁধি হরষে খেয়েছি দোল। দেখো এই যে উদ্দীপকটা আমি দুই লাইন পড়ে বলে দিচ্ছি। আমি কিছুদিন আগে তোমাদেরই কবিতা যাব আমি তোমার দেশে, এই কবিতাটি নিয়ে আমি আলোচনা করেছি, পড়াচ্ছিলাম, সেখানে এই উদ্দীপক থেকে পরীক্ষায় আসছিল। তো ওইটা পল্লী কবি, পল্লী সমাজকে নিয়ে বা পল্লী গ্রামকে নিয়ে আলোচনা করা, কবিতাটাও পল্লী গ্রাম নিয়ে। তো দেখো এখানে বহুদিন পর মনে পড়ে আজ পল্লী মায়ের কোল, গ্রামের কথা মনে পড়ছে কবি বহুদিন পর। ঝাউ শাকে, যেখানে ঝাউ শাক গাছগুলো সেখানে ঝাউ গাছে বনলতা বাঁধি আনন্দে দোল খেলছে বা খেলা করছে, হরষে মানে আনন্দে। ফুলের কাঁটার আঘাত সইয়া কাঁচা পাকা ফুল কুল খেয়ে অমৃতের স্বাদ যেন লোভিয়াছি গায়ের দুলালি মেয়ে। বলছি দুলা গায়ের যে দুলালি মেয়েটা আছে বা গ্রামের যে মেয়ে, সে পাকা কুল খেয়েছে, কাঁটা তার হাতে লেগে গেছে, তাও সে আনন্দ পেয়েছে। পৌষ পার্বণে পিঠা খেতে বসে খুশিতে বিষম খেয়ে আরো উল্লাস বাড়িয়েছে মনে মায়ের বকুনি পেয়ে। দেখো পৌষ পার্বণে, শীতকালে মানুষ পিঠা খায়, বলছে পৌষ পার্বণে পিঠা খেতে বসে খুশিতে বিষম খেয়ে, মানে পিঠা খেতে খেতে খুশির কারণে খেতে খেতে যে বিষম লেগে যায় না, যে আমাদের সামনে আছে তাও আমরা তাড়াহুড়া করে খাই, খেতে খেতে যে বিষমটা লাগে খাচ্ছি, খাওয়ার কারণে উল্লাসে তখন মা তাকে বকুনি দিয়েছে। সম্পূর্ণ গ্রামের কথা, কবি তার গ্রামের স্মৃতির কথা মনে করছেন। সেখানে সে ঝাউ গাছে খেলাধুলা করতেন, দুলালি মেয়ে পাকা ফুল খেয়ে ফেলতেন, অমৃতের স্বাদ পেতেন। এছাড়া মা যখন পিঠা সে খেতেন তখন মায়ের কাছে বকা খেতেন। তো সম্পূর্ণ গ্রামের দৃশ্য, স্মৃতির কথা মনে পড়তেছে। তাহলে আমরা কি বলতে পারি, উদ্দীপক দুইয়ে কপোতাক্ষ নদের যে সাদৃশ্যগত দিক আছে সেটা হচ্ছে স্মৃতিচারণমূলক সাদৃশ্যের কথা প্রকাশ পাচ্ছে। আর ঘ উদ্দীপক দুইয়ে প্রতিফলিত অনুভূতির অন্তরালে, ঘ নাম্বার হচ্ছে অনুভূতির অন্তরালে যে ভাবটি প্রকাশ পেয়েছে তাই কপোতাক্ষ নদ কবিতার কবির মূল সুর চেতনা। হ্যাঁ, উদ্দীপকে যে স্মৃতিচারণ কথা, কপোতাক্ষ উদ্দীপকে যে ভালোবাসা, মায়ের বকনি, সবকিছু কিন্তু মূল চেতনা আমাদের কপোতাক্ষ নদের মতোই। কবি যেমন কপোতাক্ষ নদকে মনে করছেন, কপোতাক্ষ নদকে মায়ের স্তরের সঙ্গে মিলিয়েছেন, তো সবকিছু মিলায় গ এবং ঘ একই চিত্র বা একই ধারায় প্রকাশ পায়। তো আমরা যদি একটু এটা সুন্দর করে ব্যাখ্যা করি, সেটা আমরা কিভাবে ব্যাখ্যা করব? গ নাম্বারটা, উদ্দীপকের সাথে কপোতাক্ষ নদ কবিতার সাদৃশ্যগত অনুভূতিটি হলো দেশপ্রেম ও জন্মভূমির প্রতি গভীর স্মৃতিকাতরতা, যেটা আমি মাত্র বললাম। কপোতাক্ষ নদ কবিতায় মহাকবি মাইকেল মধুসূদন দত্ত সুদূর ফ্রান্সে বসেও তার শৈশবের স্মৃতি বিজড়িত কপোতাক্ষ নদের কথা ভুলতে পারেননি। প্রবাসের ব্যস্ত জীবনেও নদের কলকল ধ্বনি তার কানে সর্বদা বাজত। নদের পানিকে তিনি দুগ্ধ স্রোতরূপে মনে করতেন, যা তার তৃষ্ণা মেটাতো। মূলত জন্মভূমির প্রতি প্রবল টান ও নস্টালজিয়াই ছিল কবিতার মূল সুর। এরপর আমরা একটু দেখি, উদ্দীপকে একইভাবে একজন ব্যক্তি বহু বছর পর তার গ্রামীণ জীবনের মধুর স্মৃতিগুলো মনে করেছেন। শৈশবে মায়ের কোলে কাটানোর সময়, বন্ধুদের সাথে বনলতা দিয়ে দোল খাওয়া, কাটার আঘাত সহ্য করে কুল খাওয়া এবং পিঠা উৎসবের আনন্দ সবই তার মনে স্মৃতির ঝিলিক দিয়েছে। মায়ের বকুনিতে যে আনন্দ ছিল সেটি উদ্দীপকের কবিটি মিস করেছেন। মিস মানে মনে করেছেন। যদি তোমাদের ভাষা একটু সহজ করে আমরা লিখলাম বা আমরা নর্মালি মিস কথাটা বেশি ইউজ করি, তো তোমাদের জন্য আমরা লিখলাম মিস, বাট এখানে মনে মনে করাও তোমরা লিখতে পারো। এনিওয়ে, এবার আমরা যাই হচ্ছে উদ্দীপক ও কপোতাক্ষ নদ। উদ্দীপক ও কপোতাক্ষ নদ কবিতা উভয় ক্ষেত্রে শেকড় বা জন্মভূমির প্রতি অমোঘ টান ফুটে উঠেছে। কবিতায় কবি যেমন জন্মভূমির জন্মভূমিকে মায়ের সাথে তুলনা করে তার কাছে ফিরে আসার আকুতি জানিয়েছেন, উদ্দীপকও তেমনি পল্লী মায়ের স্মৃতির মাধ্যমে জন্মভূমির প্রতি সেই একই মমত্ববোধ ও স্মৃতিচারণ প্রকাশ পেয়েছে। তাই বলা যায় উভয় রচনার মূল সুরই হলো স্বদেশপ্রেম ও শৈশবের হারানো দিনের প্রতি গভীর মমতা। এই হচ্ছে আমাদের গ নাম্বার। এখন আমরা ঘ নাম্বারটা যদি একটু আলোচনা করি, ঘ নাম্বারটা আমরা কিভাবে আলোচনা করতে পারবো? ও, ঘ নাম্বার প্রশ্নটা তো এই পাশে, চলো আমরা এই পাশে। ও, ঘ নাম্বার প্রশ্নটা তো আমরা পড়েছিলাম। ঘ নাম্বার প্রশ্ন ছিল যে উদ্দীপকে যে ভাবটা বলেছে সে কি একই মূল সুর আমাদের কবির কপোতাক্ষ নদের কবির মাইকেল মধুসূদন দত্ত যে কবি, তার কি মূল সুর একই? হ্যাঁ, একদম একই। দেখো তাও আমরা একটু পড়ি। উদ্দীপকের প্রতিফলিত স্মৃতি কাতরতার অন্তরালে যে গভীর দেশপ্রেম ও জন্মভূমির প্রতি মমত্ববোধ প্রকাশ পেয়েছে, তাই কপোতাক্ষ নদ কবিতার কবির মূল চেতনা। তাই প্রশ্নোক্ত মন্তব্যটি একেবারেই যথার্থ। কপোতাক্ষ নদ কবিতায় মহাকবি মাইকেল মধুসূদন দত্ত ফ্রান্সে বসে তার জন্মভূমির স্মৃতিচারণ করেছেন। প্রবাসী নিঃসঙ্গ জীবনে তিনি বহু নদ নদী দেখেছেন, তার কিন্তু কপোতাক্ষ নদের যে জল বা দুগ্ধ স্রোতরূপী যে মায়ের সম্মান, সেটা তিনি অন্য কোনোতে পান নাই। ফ্রান্সে বসে তার কলকল ধ্বনি শুনতে পাচ্ছেন, মনে করছেন তার নদীর কথা মনে করছেন, মানুষের কথা মনে করছেন। তিনি ফ্রান্সে বসে নদীর জন্য গান গাচ্ছেন, কপোতাক্ষ নদের জন্য গান গাচ্ছেন এবং তার কাছে মিনতি করেছেন সে যেন তার এই গান বাংলার মানুষের কাছে পৌঁছে দেয় এবং সংশয় প্রকাশ করেছেন তার সঙ্গে দেখা হবেন কিনা, সবকিছুই। তো উদ্দীপকের কবিও মিস করছেন, মনে করছেন, মায়ের কথা চিন্তা করছেন, মায়ের বকুনি খেয়েছেন, সবকিছুই কবির কাছে একটা আনন্দ ঘন মুহূর্ত। তা আমরা কি বলতে পারি উদ্দীপকের অন্তরালে যা কিছু বলা আছে, যে গভীর দেশপ্রেম, সেটা আমাদের কপোতাক্ষ নদের সঙ্গে মিলে যায়। আমরা দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ সালে আসা খুব সুন্দর একটি সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। এইভাবে সৃজনশীল প্রশ্ন আসলে ইনশাল্লাহ তোমরা লিখতে পারবে। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।